এই যে মেলা জার্নির পর নামছি আর কি। আসসালামু আলাইকুম গাইজ, এই যে চলে যাইতেছি আর কি, আজকে ফরিদপুর চলে যাইতেছি। তো ওই যে বাসে উঠছি আর কি, দুর্ভাগ্যবশত আর কি ইন্ট্রোটা দিতে পারিনি। তো এই যে আর কি বাস ছেড়ে দিল। তো ব্লগটা উপভোগ করতে থাক, আশা করি ভালো লাগবে। তো গাইজ এই যে মেলা জার্নির পর নামছি আর কি, ফরিদপুরে নামছি। এটা হচ্ছে নতুন স্থান, হ্যাঁ এই যে। তো আর কি অটো তুলতে হবে, তো দেখি কারা যায়। মানে দুই দিন আবার একটু ঘুম হয় নাই তো, ভালোই আর কি গেছে। যদি আমি আমিও আর কি রাত জাগি, এটা আমারও দোষ। যাই হোক প্যারা নাই। তো বাসায় যাই, দেন আপনাদের সাথে আবার যোগাযোগ করতেছি। অটোতে উঠে গেছি গাইস। এই যে, এই যে। তো গাইস অটো জার্নির পরে এলাকায় চলে আসছি। তো এই ছিল আজকের জার্নিটা আর কি। আরে ভেজালে ভরে গেছিলাম, আরো আগে আসতে পারতাম।
আরও আগে চলে আসি যদি ওই বাসটা যদি না নষ্ট হইতো, বেশি ঝামেলা হইলে ভাড়া নিয়ে নেমে যেতাম। তো দেখ বললো যে একটু অপেক্ষা করেন, তারপরে আর কি। এই দেখেন এই গাছটা, এই গাছটা অনেক আগের গাছ, হ্যাঁ এটা আজকের না। গাছটা অনেক ভালো লাগে আমার, মানে এই জায়গায় ছবি তুলতেও অনেক সুন্দর, মানে ছবি তুললে অনেক সুন্দর আসে। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।